মাজার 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 শুনলে কামড় মারে। আরে বেটা মাজার নাই ফেরাউন্নার।
তোর
একটু জোর আওয়াজ কর। মাজার নাই ফেরাউন্নার, মাজার নাই নমরুদ্দার, মাজার নাই আবু লাহাব্বার, মাজার নাই আবু জাহিল্লার, মাজার নাই আব্দুল্লাহ ইবনে উবাই। মাজার আছে বাবা শাহজালালের, মাজার আছে শাহ পরানের, মাজার আছে গোলাপ শাহ, মাজার আছে মিসকিন শাহ, মাজার আছে গরিবুল্লাহ শাহ, মাজার আছে আমানত শাহ, মাজার আছে শাহ বুগদাদি। কথা বলেন ঠিক কি না বলেন? খবর লইয়া দেখ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওজা মোবারক জিয়ারতের মধ্যে লাইন ধরে, আর এজিদদার কবরটা যে কই এটিও খবর নাই। এই বেঈমানের সাথে কি ইমানদারের সম্পর্ক থাকতে পারে?
না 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 না।
এটা তো আমারে কয়, এখন কয় তাহিরি এইসব বাগাবাগি করছে। আরে বেটা বাগাবাগি তো তেরো হাজার তেরোশো বছর আগে তৈরি হইছে। কথা কন না কেন? হিডা হইতো হিডা, হিডা হইতো হিডা।
ইটা
আর মুখে দাড়ি রাখলে ইমানদার হয়ে যাবেন গা, আর নামাজ পড়ে কবরে দাগ ফেলাইলে মুমিন হয়ে যাবেন গা।
না।
তোমার মতো বহুত বস্তা বইরা ইবাদত করেন না বেটা, জাহান্নামে নিচে যাইব। কি লাগা? ওই আহলে বাইতের মহব্বত না থাকার কারণে। মাজার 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 শুনলে কামড় মারে। আরে বেটা মাজার নাই ফেরাউন্নার। তোর একটু জোর আওয়াজ কর। মাজার নাই ফেরাউন্নার, মাজার নাই নমরুদ্দার, মাজার নাই আবু লাহাব্বার, মাজার নাই আবু জাহিল্লার, মাজার নাই আব্দুল্লাহ ইবনে উবাই। মাজার আছে বাবা শাহজালালের, মাজার আছে শাহ পরানের,
মাজার আছে গোলাপ শাহ, মাজার আছে মিসকিন শাহ, মাজার আছে গরিবুল্লাহ শাহ, মাজার আছে আমানত শাহ, মাজার আছে শাহ বুগদাদি। কথা বলেন ঠিক কি না বলেন?
খবর লইয়া দেখ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওজা মোবারক জিয়ারতের মধ্যে লাইন ধরে, আর এজিদদার কবরটা যে কই এটিও খবর নাই। ঠিক কি না? গেছিলাম মদিনা, যাওয়ার পরে আবু জাহিলের বাড়িটা দেখে আইছি। আবু জাহিলদারে যেন মারছিন না, এটা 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 না, এটা হইলো আর বাত হইনা তুই বুঝালে, এটা তো খোলামেলা জায়গা, এখানে বন যাইব
পায়খানা করছেন নি? জোরে মিলে মুতে অনেক মুতে না ধরলে সব জায়গায় সব আলোচনা।
ওই যে মক্কায় আছে তার বাড়িটা, বাড়িটার মধ্যে টয়লেট করে রাখছে। হেয়ানো গিয়ে আল্লাহর মতে সমস্যা নাই। আমি একটা খেয়াল করছি যে আবু জাহিল আগ করেছি, আমি ছেড়ে দিয়েছি। কেউ কথা ঠিক আছে নি? কথা ঠিক আছে নি? একটু খেয়াল করেন, আবু জাহিল আর আগ কইছে, আমি মনে আছেন।
এ শোনেন, একটা কথা বলি, একটা সিএনজি ওয়ালা ওলি আল্লাহ হইতারবো, একটা কোদাল দিয়ে মাটি কাটে বাড়ে ওলি হয়ে রইছে, শুধু নবীর মহব্বতে, শুধু মহব্বতের দ্বারা। আর আমরা কই জুলুস আমরা করি, দলিল আছে, তোমরা যখন মানোই না, ডাইরেক্ট কইছি মিলাদুন নবী পালন করা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। হ্যাঁ আমার তারপরও ক দলিল নাই, আমি কিতা কস ক দলিল নাই, আমি তো কিতা কস ক জুলুসের দলিল নাই, আর কিতা কস বাতি যা ভালো করে কস না, ক জুলুসের দলিল নাই, আমি কত নসিবে নাই। আরে তাফরা দিছি না, এটা বাকি আছে। সেত লাইন না, আমি তো মেজাজটা একটু মাথা গরম তো সমস্যা আছে। এবার আসেন একটু জিকির হবে ইনশাআল্লাহ। বলেন যে জায়গায় ওয়াজটা নিছি মোটামুটি শুরু শেষটা মিলাইছি তো, মিলাতে যায় কষ্ট হইছে না, সলিউশনটা দিছি আর কি, পরে ওই এই রংটা দিছি না, প্লাস্টারটা দিছি না, মারহাবা জোরে কোন। আচ্ছা একটা প্রশ্ন করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে এত তীর নিয়া নামাজ পড়ছিনি? আচ্ছা কিরে পড়ছে? তিনি বুঝাইছে এই মাঠে হেরাও নামাজ পড়ছে, আমি হেরার থেকে আলাদা নামাজ পড়ে বুঝাইলাম হেরার নামাজ আর আমার নামাজ এক নামাজ না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা সবার পিছে নামাজ পড়ি না, যখন দেখি ইলা ইলা ওই কোম্পানির তখন এরা পিছে যাই না আমরা, ঠিক আছে কিনা? কথা ক্লিয়ার? কথা কি? এবার আসেন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা বাজান, কষ্ট নিয়েন না, অনেক সময় আপনারা আমার খুব কাছের দিকে একটু দুষ্টামি করে ফেলি, এটা বয়সের কারণে, এটা আমার খাসিয়ত না, এটা আমার বয়সের কারণে একটু করে আর কি, আস্তে আস্তে ঠিক মনে আগের থেকে ব্যালেন্স হয়েছে না, এটা হয়েছে না, ব্যালেন্স হয়েছে না, সামনে তোর মনে হয়। এরপরে শেষ করতেছি, রাখেন। আপনি অস্থির হইেন না, আপনি বোন, আপনি বাইত না, এটা আপনি ঘুমাইতে মন যায়, আপনি লড়েন কি লেগে? ইয়া আপনার কাফেলাটার নাম কি?
মদিনার কাফেলা।
ও মদিনার কাফেলা। আচ্ছা এইদিকে যাইতেছি এক মিনিট পরে। গায়ে তীরে রাখা ছিল নি, লয়া নামাজ পড়ছি নি। তা আমরা যে হুসাইনের প্রেমিক দাবি করি, আমরা ওরা নামাজের দরকার আসেনি, মানে একদম দিল থেকে কোন, সত্যি করে কোন, আল্লাহর সাক্ষী রেখে নামাজের দরকার আসেনি। তিনি নামাজ পড়ছেন, নামাজের ভিতরে যে কত শান্তি আছে কি জানেননি? নামাজের ভিতরে অনেক শান্তি আছে। নামাজের ভিতরে যখন আপনি চোখটা বন্ধ করিয়া আপনি যখন নামাজে দাঁড়াইবেন, মনে মনে ভাববেন যে আপনি আল্লাহরে দেখতেছেন। যদি আল্লাহরে দেখতে না পারেন তাহলে এই বিশ্বাস রাখবেন যে আল্লাহ আপনারে দেখতেছে। তাহলে তো হুসাইনি প্রেমিক যারা, আর আরে জুতা লস না, জুতা লস না, কানটা লাগছে নি, জুতা জুতা নিল, ও উঙ্গা পড়েছে গা। আচ্ছা জুতা হেন আছে, না, আমি বলছি কারেন্ট লাগছে বুঝলে, জুতারি হচ্ছিলাম, এই সুযোগে বাইরে বাপ ঢালিলাম। আল্লাহু আকবার জোরে গান। এই সুন্নিরা নামাজের দরকার আছে কিনা? আরো জোরে। ফজর আছে, মাগ জোহর, আসর, মাগরিব, এশা, আওয়াবিন, তাহাজ্জুদ, চাশত, নফল আসিরি। তাহাজ্জুদ কইছি তো, এশা আছে কইছি তো, সালাত বড় বহুত নামাজ আছে, ফরজ দিতে ফরজ না, অতলা হইনা কিতা করবে, আগে ফরজটা ফর বেশি দেয়া লাগে। বাবারা লক্ষ্মী আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বর, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, এক ঘন্টা ছিচল্লিশ মিনিট কথা কইলাম, যদি তিরিশ সেকেন্ড ভালো লেগে থাকে, আপনার মাকে কোনোদিন কষ্ট দিবেন না। মারে যদি কষ্ট দিয়ে আমার কাছে মুড়ি দিয়ে আমার আব্বা আব্বা করেন, আপনার মতন মুরিদ দিন ইসলাম পিসাবার তাহিরির দরকার নাই। এটা ডাইরেক্ট ওয়াজ, কোনো বেজাল। আপনি মা বাপের কষ্ট দিয়া আমরা বাড়িতে একটা হইল মাছ লিয়ে যাবেন, আব্বা গা তা তোর কানে সাউন্ড নাই, আব্বা এ কটন বাট্টা, কটন বাট্টা দে, কটন বাট্টা দে, কটন বাট্টা, কটন বাট্টা দে। যারা গাতার মধ্যে একটা হইল মাছ পাইছে, আব্বার বাড়ি সুন্দর করে লয়ে গেছে, আব্বা গাতার প্রথম হইল মাছটা আপনার লইছি, ও আনছো তোমার আব্বার কাছে তোমার আম্মার কাছে দৌ, লাউ হইলে না বালা আসিন লাউ খাইতো গামলা বইরা। পিসাব যদি সঠিক কইব যে একটা পাইছো আমার লাগে আনছো, বাবা রে আমি পাইছি, তোমার বাপ মানে লইয়া খাও, আমার খাও নইব। এই শোল মাছটা যদি ফিরের বাইর থেকে ফিরায় যদি মা বাপের বাইর নিত, মা বাপে এই হইল মাছটা রান্না কইরা ফিরে লেগে লই লইলে। তো চাইলে ভুল করন যাইব, চাইলে ভুল করন যাইব। মা বাপরে কষ্ট দিয়ে আপনি মক্কা মদিনা গেলে লাভ হবে না। আজকে যদি এলাকার বাইরে দেখবেন শতকরা সত্তর পার্সেন্ট মা বাপ কইব, হুজুর ফুলাটার দ্বারা শান্তি পাইলাম না, বিয়ার আগে যেমন তেমন আছিন, বিয়ার পরে মনে হয় যেন হ্যাঁ আমারে ফালাইয়া মূল্যই দেয় না। আল্লাহর ওয়াস্তে যদি মা যদি উফরে ফুত করলে কি আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবো গা। আমার বাপ নাই আমি বুঝি, যার বাপ নাই হ্যাঁ বুঝে, হ্যাঁ যার মা নাই সে বুঝে। আরে আজকে আজকা আমাদের ভৈরব উপজেলার চেয়ারম্যান মহোদয় বা চেয়ারম্যান মহোদয়ের আল মামুন ভাইয়ের আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে এই যে আসর নামাজের পরে জানাজা হয়েছে, আমিও ফেসবুকে লিখছি, আমি সিলেট ছিলাম যে জন্য আসতে পারি নাই। আমি দোয়া করছি আমার ভাই আল মামুন ভাই, তিনি বুঝবেন মা হারা ব্যথা কত।
আল্লাহ যেন আমার আল্লাহ মামুন ভাইয়ের আম্মার কবরটাকে নূরের বাতি জ্বালায় দেয়, আমিন কন।
আমিন আমিন।
আল্লাহ যেন পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, আমিন।
আমিন আমিন।
তিন নম্বর, ভৈরবের মানুষ। আমি যখন এলাকার ভিতরে ঢুকি বহুত জুতার ফ্যাক্টরি দেখি, বাড়ি বাড়ি ব্যবসা করেন আপনারা। আবার ইডো তত্ত্ব পাই যে অনেকে নেশার সঙ্গে জড়িত। আল্লাহর ওয়াস্তে হাত দিয়ে কই, এই নেশাটা কইরেন না। এই নেশাটা করলে আপনার জীবনটা শেষ, আপনার ভবিষ্যৎটা শেষ, আপনার মা বাবার স্বপ্ন শেষ, আপনার সামাজিক মূল্য শেষ। আপনি মরার পরে মানুষের দোয়া করবো দূরের কথা, লাস্টের দোকান ফাটা বয়া কইব কইরে গাঞ্জুইটা মরছে ভালো হইছে। আমরা কি এমন দোয়া চাই?
না না না,
আমরা ওই দোয়া চাই, হারে ভালো একটা ছেলে মারা গেছে, মানুষ যেন ভালো কমেন্টস করে, ঠিক কিনা বলেন? কয়টা বলছি? নামাজ। কি বলছি?
নামাজ,
নামাজ। আরেকটা কি বলছি?
মা বাবার খেদমত।
আরেকটা কি বলছি? না, তাহলে এই তিনটা জিনিস বাইতে লয়ে যান, আর আহলে বাইতের মহব্বতটা ভিতরে লয়ে যান। দেখবেন যখন আপনি নামাজে দাঁড়াইবেন আপনি অনেক শান্তি পাবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আরো জোরে কোন আমিন।
আমিন আমিন।
বাজান, ও বাজান, কালকে আমার দুইটা মাহফিল আছে, একটা হইল সরারচর, আরেকটা হইল সঞ্চরা। হ্যাঁ আচ্ছা, একটা আছে সঞ্চরা। তো সঞ্চরাতে আমি সাড়ে এগারোটা আসবো, সাড়ে এগারোটা মাইক ধরবো ইনশাল্লাহ। আপনারা সবাই ইনশাল্লাহ সাড়ে এগারোটা বা বারোটা এমন বাজবে, আপনারা সবাই ইনশাল্লাহ যাবেন। আমি দাওয়াত করলাম। হ্যাঁ, আগামী দশই ফেব্রুয়ারি দাওয়াত লেখা আছে না?
আগামী দশই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আসবেন। জি, দাওয়াত হয়েছে আপনার। জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাওয়াত দিয়ে খেত লাগাইলেছেন বক্তা দিয়া,
জি,
মাশাল্লাহ, এটা একটা সুন্দর।
আপনার উস্তাজ আল্লাহ মিলাইছে।
কেমনে পাইছেন এরা রে? হ্যাঁ, চেহারা বোঝা যায় অনেক মালের মালিক হইছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লক করে বোঝা যায় আর কি, আমি না চেহারা করে কি। মর্নিং শোজ the day.
দুই ছেলে ইটালি আল্লাহ নেওয়া হয়েছে,
দুই ছেলে ইটালি মানে আর
দুই ছেলে ইটালি গেছে কথা দিন ইসলাম হিসাবের দুই ছেলে ইটালি।
আরে
আসলে হ্যাঁ
জি জি জি
বিয়ে করছেন কোন সময় হয়েছে, কোন সময়?
জি
মাশাআল্লাহ, চেহারা দিয়ে বোঝা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ
মা গো, আমি কি ভুলটা করছি রে বাবা, আমার দশ বছর আগে। আচ্ছা
গেছে
আবার ফুত কইছে জিকির করবার লেগা।
যাক, আল্লাহ যেন বাতিজাগুলার বিদেশে বাড়িতে ভালো রাখে, আমিন কন না কি লেগা? আমিন কন, আমিন কন, আমিন কন। একটু বাবা, এলাকা যেহেতু আমাদের নিজের এলাকা, এই জন্য অনেক কথা বইলা ফেলে হাসি খুশি আবার মনে করে মাইন্ড করেন না আর কি।
না, দামি দামি কথা।
এটা আমরা এলাকা, ওই তানে কোনো মাইন্ড করার কোনো কথা না। আমরা ভৈরবের মানুষ এমনি ওয়াজ পছন্দ করি, ঠিক নিও?
জি ঠিক।
আর তাহিরি একুশ বছর ধরে ভৈরব পাইতেছে, মনে হইতেছে যেন কালকার থেকে আওয়া শুরু করছে, এরকমই তো মনে হইতেছে নাকি?
হ্যাঁ
যাক, এরপর আপনারা যে আমার মহব্বত করেন, অনেক ছোট ছোট ল্যাংটা ফুলাবানটা একটু বড় হইছে। আগে কইছে যে ছোট ছোট ফুলাবান তাহিরি মাহফিল আইয়া, আমি কইলে ফুতাইত বুঝস না, ইডি একদিন সৈনিক ও সৈনিক। এখন ভৈরবে ডাক দিলে দৈনিক পাই, কথা কন ঠিক না বেড়ে?
আল্লাহ কবুল করুক, আমিন কোন। নামাজের দরকার আসেনি?
আছে।
রোজার দরকার আসেনি?
আছে।
আর মা বোনদের একটা হাত ছত্র, মা বোনদের একটা হাত ছত্র পরিবর্তন কথা কয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এরা ওয়াজটা শেষ হইতে না হইতে পুরুষে যে রাস্তা দিয়ে বাইরো অক্করে গ্যাসা গেসি করে হেই রাস্তায় বাইরো। কিরে আপনি একটা পরে বাড়ির কি তাও কিরে পরে বাড়িলে কিও? আমি কিন্তু সামনে কিন্তু আর বরদাস্ত করব না। যেখানে মানুষ সেখানে হারি হারি এই যে হারি এক কি করো, ও এটা বেড়া দি কেডা রে? ও আমি বলছি মহিলা বুঝি। আরে ব হারামজাদা খুলস তাই না? ও ছেলে রে, আরে এটা হইলো আমার ডাইরেক্ট পাগল, কথা কন ঠিক না?